আজকে বর্ণালী দি আমাকে বিশ্বাস করেছে যে খেয়ে টেস্ট পেয়েছে বলে আজকে আবার টিচার্স ডের জন্য অর্ডার দিতে এসেছে।
একদম খুবই বিশ্বাস করতাম। হ্যাঁ
Thank you so much.
নাও, তোমার ইচ্ছা পূরণ করলাম। তোমার এরকম ছোট ছোট ইচ্ছা পূরণ করতে পারলেই অনেক, বেশি বড় তো ইচ্ছা না, নাও ছোট ইচ্ছা পূরণ করে দিলাম।
হ্যালো হ্যালো হ্যালো, ঠিক। তো কি বলছেন? প্রেম করেছে, প্রেম করে।
Hey everyone, good morning. সকাল সকাল নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা শুরু করলাম রান্নাঘর থেকে। ঘুম থেকে উঠেছি তো অনেকক্ষণ আগেই, রাজা স্কুলেও চলে গেছে। তারপরে আমি চলে এসেছিলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে চা বসিয়ে তারপরে একটু দোকানে গেছিলাম কয়েকটা জিনিস আনার জন্য। আজকে কিন্তু আমি আমার একটা বড় ইচ্ছে পূরণ করব। আস্তে আস্তে ব্লগটা দেখতে থাকো, দেখতেই পারবে যে কি ইচ্ছেটা পূরণ করলাম। 7:30 থেকে যেহেতু আমার পড়ানো, তাই মোটামুটি স্টুডেন্ট কিন্তু এখন চলেই এসেছে। আমিও বসে পড়বো পড়াতে। 7:30 থেকে 9:30 অবধি পড়ানোর পর আমি চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে আজকে কিন্তু ঝাল সুজি বানিয়ে নিচ্ছি। আমার জন্য তো বানাবোই, রাজার জন্যও কিন্তু রেখে দেবো। আর রাজা বলল যে ও এটা টিফিনে পরের দিন নিয়ে যাবে, তাই টিফিনে গুছিয়ে রেখে দিই। আর যেই ইচ্ছেটা পূরণ করলাম সেটা তোমাদের বেশিক্ষণ ওয়েট করাচ্ছি না, এক্ষুনি দেখাচ্ছি, দাঁড়াও কি ইচ্ছে পূরণ করলাম। হ্যাঁ, আমার মায়েরই কিন্তু একটা সুন্দর ইচ্ছে ছিল, সেটাই আজ পূরণ করলাম।
তো বন্ধুরা, আজকে অনেক দিন ধরেই মার একটা শখ ছিল যে মা একটুখানি একটা ডিম সেদ্ধ, সাথে হচ্ছে এই যে ডিমের টোস্ট, আর সাথে এক গ্লাস জুস, যেমন হচ্ছে বড়লোকরা খায় সেরকম মার খাবার ইচ্ছা ছিল। তাই মার খাবার ইচ্ছা পূরণ করার জন্য মাকে এখন আমি সকাল সকাল ডেকে নিয়েছি। নাও, তোমার ইচ্ছা পূরণ করলাম। তোমার এরকম ছোট ছোট ইচ্ছা পূরণ করতে পারলেই অনেক, বেশি বড় তো ইচ্ছা না, নাও ছোট ইচ্ছা পূরণ করে দিলাম। নাও খাও। সন্টুও কি মার সাথে খাবে নাকি? ও ঠান্ডা লেগেছে তাই জন্য জুস খাবে না। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চলো মা খাও।
খাচ্ছি। তোমরা হয়তো ভাবতেই পারো পাউরুটি আর ডিম সেদ্ধ খাবে, এতে আবার বড় লোকের কি আছে। আসলে না গো, মায়েরা অন্যদের জন্য করে, বাবার জন্য করে, আমার জন্য করে, বোনের জন্য করে, কিন্তু নিজে যখন খাবে না তখন ওই ভাত রুটি দিয়েই চালিয়ে দেয়। তাই ভাবলাম যে এইটুকুনি তো মা একটু শখ করেছে, তা আমি কি সেটা খাওয়াতে পারি না? তাই কিন্তু মাকে ডেকে নিয়ে মায়ের শখটা পূরণ করলাম। তো এই ছোট্ট ছোট্ট শখগুলোই যাতে পূরণ করতে পারি সেরকমই আশীর্বাদ তোমরা করো। তো দেখো, তারপরে তো মা চলে গিয়েছিল বাড়িতে, এবার আমার তো ঘরের কাজবাজ আছে, তো ভালো করে মুখে একটা প্যাক লাগিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি আমার কাজবাজ শুরু করে দিয়েছি। প্রথমেই ফ্রিজ থেকে কিন্তু বের করে নিয়েছি মাছ। মাছটা ওইদিকে জল কাটুক, মানে বরফটা কেটে জল হোক, আর আমি এদিকে ঘর বাড়ি গুছিয়ে ফেলি। প্রথমে আমার ঘর গোছালাম, তারপরে চলে এসেছি বাবার ঘর গোছাতে। বাবা মানে আমার শ্বশুরমশাইয়ের ঘর। তো এই দেখো প্রথমে ভালো করে বিছানার চাদর টান টান করে নিয়ে তারপরে একদম ঘর ঠর ঝাড় দিয়ে দিচ্ছি, ওপরের ঘরটা পরিষ্কার করে ফেলছি। এটা হচ্ছে বাবার ঘর। তো মোটামুটি আমাদের এই ঘরে এখনও পর্যন্ত কোনো রকম ফার্নিচার আসেনি, তবে আশা করছি বেশ কিছুদিনের মধ্যেই কিছু কিছু ফার্নিচার কেনার চেষ্টা করব। তারপরে এই যে চলে এসেছি ওপরে, আমি যেখানে পড়াই সেই ঘরটাকে ভালো করে ঝাড় ঠাড় দিয়ে পরিষ্কার করতে। ওপরের ঘরটা পরিষ্কার করতে আমি প্রায় হাঁপিয়েই যাই, কেন বলো তো? ওপরের ঘরটা আমাদের অনেকটাই বড়, ঝাড় দিতে দিতে না আমার ডান হাতটা খুব ব্যথা হয়ে যায়। তাই পরে আবার একটুখানি হাতটা একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে মাসাজ করে, আর আমার ডান হাতটা না প্রচণ্ডই ব্যথা, কি জানি কেন, অনেক খাতা ঠাতা লিখি এই জন্যই হয়তো আমার ডান হাতে ব্যথা। যাই হোক, তারপরে তো কাজ বাজ করে এবার কিন্তু আমাকে নিচে আসতে হবে, কারণ নিচে পড়ে রয়েছে অনেকগুলো বাসন। চলো বাসনগুলো ধুয়ে ঠুয়ে নিয়ে তারপরে রান্নার জোগান করতে হবে। মাঝখানে আর ভিডিও করতে পারিনি, সবজি টবজি কেটেছি সেগুলো আর করিনি। এই যে এখানে দেখো আলু, কাঁকরোল আর পটল দিয়ে ভালো করে একটা কাঁচা লঙ্কা ফেড়ে আর সাথে কালিজিরা দিয়ে ভাজা করছি। আর সাথে আজকে রান্না করব অতনুর রান্নাঘর দেখে মাছ। এই মাছের রেসিপিটা কিন্তু আমার ভীষণ ভালোই লেগেছে, তোমরা চাইলে কিন্তু এই রেসিপিটা করতে পারো। দেখো বেশ একদম গরম গরম ভাতের সাথে এই যে মাছের ঝোল ভাতটা না কিন্তু খুব ভালো লাগে। এই দেখো ওপর দিয়ে আবার একটুখানি ধনে পাতা আর কাঁচা লঙ্কা চেরা ছিটিয়ে দিয়েছি। এই রেসিপিটা কিন্তু আমি অতনুর রান্নাঘর দেখে করেছি, খুবই ভালো লাগে। আমার অতনুর রান্নাঘর ভীষণ প্রিয়। তো যাই হোক, খাওয়া দাওয়া করার পর সন্ধ্যেবেলায় বসে, মানে দুপুরবেলায় বসে পড়েছিলাম পড়াতে। তো সন্ধ্যাবেলায় দেখো ওরা এখানে গোল মিটিং করছে। কিসের গোল মিটিং করছে জানো? ওরা হচ্ছে এই যে সামনে টিচার্স ডে আসছে, ওরা একটা নাটক করবে, সেইটারই রিহার্সাল করছিল। তাই ভাবলাম ওদের একটু দূর থেকে ভিডিও করে নিই। আসলে তোমরা যেইটুকুনি দেখতে পাও আমি ছোট্ট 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 ক্লিপ নিই, সেইভাবে বড় ক্লিপ নিই না। কেন বলো তো? বড় ক্লিপ নিতে গেলে তো অনেকটা সময় লাগে, আমি পড়াবো না ভিডিও করবো, তাই জন্য ছোট্ট একটা ক্লিপ ওদের নিয়ে নিলাম। পড়িয়ে ওঠার পর তারপরে চলে যাচ্ছি একটা বিশেষ কাজে আর একটা বিশেষ জায়গায়। কোথায় যাচ্ছি তোমাদের সেটা তো অবশ্যই ভিডিওতে দেখাবো। আর এই যে দুদিন আগেই যেহেতু কৌশিকী অমাবস্যার পুজো ছিল, তাই জন্য কিন্তু এখানে ফাংশন হচ্ছে।
Hello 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 check hello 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 check hello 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 ঠিক। তো কি বলছেন?
দেখো কোথায় চলে এসেছি বলো তো, ফ্রেন্ডস বিরিয়ানি কর্নার। সেটাও কার? প্রিয়াঙ্কা আদ্রিতার লাইফস্টাইল, যে কিনা ফেসবুক পেজ আছে তাদের দোকানে। কেন বলো তো, এর আগেও এসেছি। হ্যাঁ, আজকে কিন্তু বিরিয়ানি খেতে আসিনি, আজকে এসেছি টিচার্স ডের বিরিয়ানি অর্ডার দিতে। চলো বিরিয়ানিটার অর্ডার দিয়ে দিই তাড়াতাড়ি।
আজকে বর্ণালী দি আমাকে বিশ্বাস করেছে যে খেয়ে টেস্ট পেয়েছে বলে আজকে আবার টিচার্সদের জন্য অর্ডার দিতে এসছে।
একদম খুবই বিশ্বাস করেছি। হ্যাঁ
Thank you so much আসার জন্যে, বিশ্বাস করার জন্য, এটাই অনেক। আর এটা আমাদের নতুন আউটলেট, এটা হচ্ছে শ্যামনগর ফিডার রোড ঝাউতলাতে।
ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ একদম সবাই আসবে।
তোমরাও এসো, ট্রাই করো।
সত্যি সত্যি আমরা ভালো খেয়েছি বলেই তো এসেছি।
Thank you.
কি কতজনের অর্ডার দিলা? বাহ,
হ্যাঁ, ভীষণ খুশি।
খুশি তো একদম।
হ্যাঁ, এইটাই হচ্ছে পাওনা আর কি জীবনে, বিশ্বাসটা করে আসে মানুষ, এটাই অনেক আমার কাছে।
ঠিক আছে আসবো।
Thank you.
বিরিয়ানির অর্ডার তো দিয়ে দিলাম। আমাদের বিরিয়ানি কবে লাগবে, কত প্যাকেট লাগবে সমস্ত কিছু বলে দিয়েছি। এরপরে চলে এসেছিলাম শ্যামনগর বাজারে, আমারও টুকটাক কিছু কেনাকাটি করার ছিল। তো প্রথমেই চলে এসেছিলাম দশকর্মার দোকানে। দশকর্মার দোকান থেকে কিছু কিছু জিনিসপত্র কিনতে হবে। আসলে কি বলতো, আমরা দুজনেই তো ছুটি পাই না, তাই যেইটুকুনি ছুটি পাই সেগুলো আমাদের কাজ করতে করতেই শেষ হয়ে যায়। মানে রোজই কিন্তু আমাদের এদিক ওদিক কিছু একটা না কিছু একটা কাজ থাকে, কারণ সারা দিনের বেলায় তো আমরা বেরোতে পারি না, বাজার করতে হলে সেটাও রাত্রেবেলায়। আর হ্যাঁ, একটা দিন যেদিন শনিবার, সেদিনটা কিন্তু আমরা বাজার থেকে মাছ বাজার করে রাখি 3-4 রকমের, যাতে সারা সপ্তাহ ধরে চলে যায়। তো চলো এখানে বাজারে কেনাকাটি করার পর চলে এসেছি রেলগেটের সামনে। এসে যে এই রেলগেটে দাঁড়ালে কতক্ষণ যে দাঁড়িয়ে থাকতে হয় সে আর কি বলবো। যাই হোক চলো বাড়ি যাই। বাড়ি গিয়ে এই যে বাবার জন্য খাবার বেড়েছি, বাবা খাবে রুটি আর আমি খাবো ভাত, রাজাও ওই রুটি ভাত দুটো মেশানো। চলো বাবার খাবারটা আর আমার খাবারটা বাড়া হয়ে গেছে। এরপরে কিন্তু ভালো করে একটুখানি স্কিন কেয়ার করব। তারপরে এখন না আমার প্রচুর টায়ার্ড হয়ে গেছি, এখন আমি ঘুমোবো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর ফলো করে যেতে ভুলো না। টাটা।